তো অম্বুবাচীতে কি জগন্নাথের স্নানযাত্রা, পূজা, অভিষেক করা যাবে? তো এই বছরের অম্বুবাচী কবে, কখন শুরু হচ্ছে আর কখন শেষ হবে, অম্বুবাচীতে কি কি করবেন, কি কি নিষেধ এবং বাড়িতে কিভাবে আপনারা স্নানযাত্রার অভিষেক করবেন, তো এই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভারতীয় সময় অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশ জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশ জুন মঙ্গলবার রাত নয়টা আট ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। বাংলাদেশের সময় অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশ জুন শনিবার সকাল নয়টা তেরো ঘটিকা থেকে পঁচিশ জুন মঙ্গলবার রাত নয়টা সাঁইত্রিশ ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। তো অম্বুবাচী থাকলেও বাইশ জুন ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে আপনারা অংশ নিতে পারবেন এবং ভগবানের নিত্য সেবা পূজাও করতে পারবেন। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে উদযাপিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। শাস্ত্রে রয়েছে, স্নানযাত্রায় অংশগ্রহণ বা দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হবে না এবং তার পুনর্জন্ম হবে না। বাড়িতে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর চিত্রপট বা বিগ্রহে দুধ, দই, ঘি প্রভৃতি পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস, জলধারা দ্বারা অভিষেক করে আরতি ও ভোগ নিবেদন করবেন। এই দিন উপবাসের আবশ্যকতা নেই। কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, আমিষ আহার করবেন না। সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই জগন্নাথের স্নানযাত্রা অভিষেক করতে পারবেন। তো অম্বুবাচী কি? অম্বুবাচী হচ্ছে শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই তিন দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে এই তিন চার দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না ইত্যাদি নিষেধ বলে প্রচার করেন। এইসব ভগবানের নিত্যসেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই তিন দিন চার দিনও একই রকমভাবে ভগবানের প্রীতিবিধানের জন্য কার্য করা উচিত। তো এই অম্বুবাচীতেও শ্রীক্ষেত্র পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরেই স্নানযাত্রা হবে এবং পরবর্তী ভগবান শ্রী জগন্নাথ দেবের সকল সেবা পূজা এবং সকল মন্দিরেই নিত্য সেবা পূজা যথারীতি চলবে। তাহলে এই অম্বুবাচীর দিনে কি কি নিষেধ বা কি কি করবেন না? অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক খাবেন না। নেশাদ্রব্য যেমন চা, পান, কফি, বিড়ি ইত্যাদি গ্রহণ করবেন না। দ্রুতক্রীড়া যেমন তাস, পাশা, জুয়া খেলবেন না।
অবৈধ সঙ্গ করবেন না, কৃষিকাজ বা হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার ইত্যাদি করবেন না, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাভাষণ পরিহার করবেন। তো অম্বুবাচীর এই তিন দিন কি কি করবেন? তো ভগবানকে অবশ্যই ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন, অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিটের মধ্যে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গলারতি ও হরিনাম জপ করবেন। এছাড়াও ভগবানের পূজা, অর্চন, ভোগ নিবেদন, আরতি ইত্যাদি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন এবং নিজের সাধ্যমতো দান করবেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। আগামী বাইশে জুন স্নানযাত্রা মহোৎসব রয়েছে, তাই আপনারা সকলে জগন্নাথ মন্দির বা নিকটস্থ ইস্কন মন্দিরে এই উৎসবে যোগদান করতে পারেন। হরে কৃষ্ণ।